Namaste, good evening. TNN Original আজকে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে আবার এই ভিডিওটা দিচ্ছি, সেটা হচ্ছে ফুড অ্যান্ড নিউট্রিশনের ওপরেই যেহেতু এই চ্যানেলটা কাজ করে, সেই জন্য আজকে আবার তার ওপরে আমি ভিডিও দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে আমাদের খাদ্যশৈলী সময়সীমা আজকের বিশেষ বিষয়। আমরা যে খাবার খাই, প্রত্যেকটা মানুষই কিছু না কিছু খাবার খায়। ব্যাপারটা যে খাদ্যের অবশ্যই সাত্ত্বিক ভোজন হতে হবে এবং তার সময়সীমাটা কী হতে পারে এর বেনিফিটের জন্য। আমি একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে আজকে আমরা যে ঘড়িটা দেখছি, ঘড়িটা হচ্ছে এইটা, এই যে ঘড়ি, এই যে ঘড়ি দেখতে পাচ্ছেন, এই যে ঘড়িটা দেখাচ্ছি আপনাকে, দেখালাম, এই ঘড়িটা মানুষ সৃষ্ট। এর মধ্যে 1 থেকে 12 পর্যন্ত যে 24 ঘন্টা হয়, সময়সীমাটা মানুষ আবিষ্কার করে বের করেছে, ঠিক আছে, কিন্তু এই সময়সীমাটা কিন্তু সৌরজগতের চারিপাশে ঘোরা পৃথিবীর, মানে সৌরজগৎ না, সূর্যের চারিপাশে ঘোরা পৃথিবীর একদিনে যে নিজের অক্ষের ওপর ঘোরার সময়টা হচ্ছে 24 ঘন্টা হিসাবে মানুষ ঠিক করে রেখেছে। অরিজিনালি সময়সীমা হচ্ছে পার ডে, দিনের, সেটা হচ্ছে সৌর ঘড়ি দ্বারা, সেটা সৌর ওয়াচ, সোলার ওয়াচ, মানুষের সৃষ্ট ঘড়ি নয়। সূর্যের সাথে আমাদের শরীর অঙ্গাঙ্গিকভাবে না, প্রত্যক্ষভাবে জড়িত, 200% শিওর। এবং এই ঘড়ির কাঁটা যখন 12টা হয়, তখন সূর্য কিন্তু আমাদের মাথার ওপরে থাকে।
মাথার ওপর থাকে এবং ওই সময় আমাদের জঠরগ্নিও কিন্তু তেজ থাকে। 11:30 থেকে 12:30 ওই সময়টা, বা 11:30 থেকে 1টা পর্যন্ত ধরে রাখতে পারে। এই সময়টা জঠরগ্নি তেজ থাকে। ঠিক এই সময় গাছও সব থেকে বেশি আহার তার নিজের জন্য উৎপাদন করে এবং তারপরে এবং 12টার সময় সে সব থেকে বেশি অক্সিজেন ছাড়ে, দুপুর 12টায়। সকালবেলা প্রথম সূর্য কিরণ মানে গোধূলি উষা, সেই সময় থেকে শুরু করে এই পর্যন্ত বিকেল এসে পর্যন্ত, মানে সূর্য ডোবার লাল আভা পর্যন্ত গাছ অক্সিজেন দেয়, রাত্রিবেলা কার্বন ডাইঅক্সাইড দেয়। ওই সময় আমাদের জঠরাগ্নি তেজ থাকার ফলে যদি ওই সময় আমরা দিনে একটিবার আহার আদি গ্রহণ করি সারাদিনে, তাহলে সেটা আমাদের শরীরের পক্ষে খুব ভালো হবে। দিনে বারে বারে খাওয়া দাওয়া গ্রহণ করলে ইনসুলিন বারে বারে আপ হতে থাকে, ডাউন হওয়ার সময় পায় না, যার ফলে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে পা থেকে মাথা পর্যন্ত যত রোগ আছে, ডিসঅর্ডার যেটাকে বলেন, সেই ডিসঅর্ডারগুলো জন্ম নেয়। ইনসুলিন সেন্সিটিভিটি হয় শরীরে, ইনসুলিনের যে গ্লুকোজটা আমাদের শরীরে ঢোকানো চায় কোষে, সেটা ঢুকতে পারে না। কারণ হচ্ছে ইনসুলিন এতদিন ওর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে মেদ ফ্যাট বানিয়ে রেখেছে, কোষগুলো ফুলফিল হয়ে রয়েছে, যার ফলে স্টিফ হয় আমাদের বডি। কারণ একটি পাতলা নলির মধ্যে যদি কোনো কিছু ভরে দেওয়া হয় তাহলে নলিটা আস্তে আস্তে স্টিফ হয়ে যায়, রাবারের নলি হলো, এটা দেখেছেন আপনি। তা সেই জন্য বলছি দুপুর 12টার সময় খাওয়াটাই, 11:30 থেকে 1টার মধ্যে খাওয়া দাওয়া করে নেওয়াটা, সারাদিনে একবার ভোজন সারা দিনচর্যাতে কাজে দিয়ে দেবে। আর পেট ভরে আপনি সারাদিনের খাবার আপনি একবারে খেতে পারবেন না, অতএব আপনার পেট ম্যাক্সিমাম সময় খালিই থাকবে। এবং খাওয়ার 2 ঘন্টা পরে জল পান করা, খাওয়া ডাইজেস্ট হবে, এনার্জিও থাকবে এবং রাত্রিবেলা অনৈতিক কাজ না করে নিদ্রা যাওয়ার ব্যবস্থা করুন। রাত্রিবেলাটা কোনো জীব কাজ করে না। নমস্কার।